আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে এমন একটি নাস্তা রেসিপি শেয়ার করব যেটা দেখতেই মনে হবে তাড়াতাড়ি কিচেনে যাই আর ফটাফট বানিয়ে নেই। এটা বানানো এতটাই সোজা আর এতটাই টেস্টি হয় যে একবার না বানালে বুঝতেই পারবেন না এটা খেতে কেমন। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তা রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন আর দেরি কিসের, রেসিপিটি বানানো শুরু করি। নাস্তাটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে আলু নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি মাঝারি সাইজের দুইটি আলু নিয়েছি। আলুগুলোকে এখন আমি খুব ভালোভাবে ছিলে নেব। এখানে আমি পটেটো কিলারের সাহায্যে আলুগুলোকে ছিলে নিচ্ছি। চাইলে আপনারা এই কাজটা বটি দিয়েও করতে পারেন, আবার ছুরি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আলুগুলোকে খুব ভালোভাবে ছিলে ধুয়ে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেব। গ্রেটারের যে চিকন অংশটা আছে এই চিকন অংশটাকে দিয়ে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা যদি ছুরি অথবা বটি দিয়ে এই আলুগুলোকে কুচি করে কাটেন তাহলে একদম চিকন করে কেটে নিলে খুবই সুবিধা হবে। আলুগুলোকে একদম কুচি করে বা গ্রেট করে নিলে যা হবে, আলুগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর যখন নাস্তাটি তৈরি করব তখন মনে হবে না যে এটা আলু দিয়ে তৈরি। তো আমি এভাবে করে সবগুলো আলু এখানে গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। চাইলে এখন আপনারা এটাকে ধুয়ে নিতে পারেন, আবার চাইলে এভাবেও এটাকে রান্না করে নিতে পারবেন। এর জন্য চুলায় প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়ে এতে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে দিয়ে দেব হাফ চামচ জিরা। এখানে আমি আস্ত জিরা দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদার কুচি আর ছয় থেকে সাতটি রসুনের কলি কুচি করে কেটে দিয়েছি। এখন এগুলোকে এক থেকে দুই মিনিট ভেজে নিতে হবে, যেন আদা রসুনের যে কাঁচা স্মেল সেটা চলে যায়। তো এক থেকে দুই মিনিট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অন্য সব উপকরণগুলো অ্যাড করে দেব। আর এ পর্যায়ে চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি আছে। তো এখানে আমি অ্যাড করে দিলাম দুই চামচ পরিমাণ সাদা তিল। তিল হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। তিলটা দিলে যা হবে, যখন এই নাস্তাটি কামড় দিবেন তখন কামড়ের সাথে সাথে এই তিলটা যখন মুখে যাবে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। থাকলে দিতে চেষ্টা করবেন। তো এটাকে দিয়েও এক থেকে দুই মিনিট ভেজে নিয়েছি আর গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আলু। কুচি করে রাখা যে আলুটা ছিল সেই আলুটাকে দিয়ে আবারও এখানে দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মানে আলুর যে অতিরিক্ত পানি সেটাকে একটু শুকিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট আলুটাকে রান্না করার পর আলুটা যখন সফট হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানিটা এখানে আপনাদের প্রয়োজন অনুযায়ী অ্যাড করে দিবেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ ধনে পাতা।
আর সাথে দিয়ে দিচ্ছি আবারও এক কাপ পরিমাণ সুজি। আমি দুইটা আলুর জন্য এখানে এক কাপ পরিমাণ সুজি নিয়েছি। আর দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন এই আলু আর পানির সাথে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনবরত নেড়েচেড়ে এইগুলোকে মিশিয়ে নিতে হবে আর একটা ডো তৈরি করে নিতে হবে। মিশানোর সময় যদি মনে হয় আরও একটু পানি লাগতে পারে, সেক্ষেত্রে আপনারা আরও কিছু পরিমাণ পানি এখানে অ্যাড করে দিতে পারেন। আসলে এখানে সুজির উপর নির্ভর করবে পানিটা কতটুকু লাগবে। তো আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চুলাটাকে অফ করে দিয়ে একটি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পরে এটাকে চুলা থেকে নামিয়ে আমি একটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। তারপর আরও কিছুক্ষণের জন্য রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে এটাকে একটু আটা যেভাবে মথে নেয় ঠিক সেভাবে একটু মথে নিতে হবে। তবে গরম থাকা অবস্থাতে এটা করা যাবে না, একটু ঠান্ডা করে নিতে হবে। তো আমি এটাকে খুব সুন্দরভাবে মথে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন হাতে অল্প পরিমাণ তেল লাগিয়ে এর থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে নাস্তাটিকে তৈরি করে নেব। এর জন্য আমি দুই হাতের মাঝখানে এটাকে রেখে গোল করে বল সাইজ করে তারপর দুই হাত দিয়ে একটু চ্যাপটা করে মাঝখান থেকে আঙ্গুল দিয়ে একটু ফুটো করে দিচ্ছি। এটা দেখতে সৌন্দর্যের জন্য আপনারা যে কোনোভাবে এটাকে তৈরি করে নিতে পারেন আর যে কোনো শেপ দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন। তবে একটু ছোট ছোট সাইজ করলে দেখতে আর কি সুন্দর লাগে। আর আমি একটু ছোট সাইজ করে এভাবে করে তৈরি করে নিচ্ছি। ছোট সাইজ করে বানিয়ে নিলে একটু সৌন্দর্য দেখতে বেশি লাগে আর ভাজার সময় এটা সুন্দরভাবে ভাজা হয়, মানে উপর থেকে একদম ক্রিস্পি হয়ে যায়। তাই আর কি একটু ছোট করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এগুলোকে ভাজার পালা। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব সেই বানিয়ে রাখা নাস্তাগুলো। এখানে চার থেকে পাঁচটি করে দিয়ে নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে ভেজে নিতে হবে। আর হাই করে দিলে যা হবে, উপর থেকে এটা কালার তো ঠিকই হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নিলে ভিতর থেকেও এটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর উপর থেকেও সুন্দরভাবে এই কালারটা চলে আসবে। ওয়াও, দেখতেই কতটা সুন্দর লাগছে। তো আমি এগুলোকে উল্টে পাল্টে তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি আর এগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এভাবে করে বাকি সবগুলোকেও ভেজে নেব। আর একটু সময় নিয়ে ভাজবেন, দেখবেন সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে গিয়েছে। শব্দ শুনেই বুঝতে পারছেন যে এগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে। উপরে একদম ক্রিস্পি আর ভিতরে একদম সফট। কেউ খেয়ে বুঝতেই পারবেন না যে এটা সুজি আর আলু দিয়ে তৈরি। বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, আর ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না খেয়ে কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন।
আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।